এক কালারে দেখতে পাচ্ছেন, এটা প্রায় 22 থেকে 25টা কালার আমাদের হবে। যে কোনো ধরনের টাইপে আমরা করে থাকি, chair cover, sofa cover, Victorian shape, corner, stool, cushion, everything, AC cover, TV cover.
আচ্ছা আচ্ছা, মোটামুটি ফার্নিচারের একটু দেখাবেন,
এটা এতটাই ডাস্ট প্রুফ, যেমন এই ফেব্রিকটা যদি আপনার দেয়ালে ঘষাও দেন, এটা আপনার ডাস্ট পড়বে না, দেখেন পুরো ক্লিয়ার।
মানে জাস্ট আপনার
আমাদের যে কোয়ালিটি সুইংটা, এটা এক্সপোর্ট কোয়ালিটি সুইং হবে।
আচ্ছা
আমাদের মাল্টি কালারের মধ্যে 22 থেকে 25টা কালারই আছে।
22 থেকে 25টা কালার হয়।
জি, আমাদের কালারগুলো আরো ডেভেলপ হবে, আস্তে আস্তে বাড়বে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে সোফার কাভার দেখাবো। আসলে আমরা সবাই চাই বাসা বাড়িতে, যেহেতু স্বাদের মানে শখের sofa, অনেক দামি sofa, এগুলোকে যারা আসলে প্রোটেক্টিভ রাখতে চান, মানে ময়লা মুক্ত রাখতে চান, তাদের জন্য কিন্তু আসলে সোফা কাভারটা কিন্তু এখন নিত্য প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। তো আমরা আসলে অনেকেই বাজারে কিন্তু তুর্কির সোফা কাভার, তুর্কির সোফা কাভার বলে বিক্রি করে। বাজারে কিন্তু আসলে এখন আসল নকল সয়লাব হয়ে গেছে। সেক্ষেত্রে অরিজিনাল আপনারা দেখে কিনবেন। তো আজকে আমরা চলে আসলাম অরিজিনাল তুর্কি সোফা কাভার যারা আসলে তৈরি করছে বাংলাদেশে। তো ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নামটা হচ্ছে Riverstream home textile.
Riverstream home textile. জি
তো তাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, মানে উত্তরা হাউস বিল্ডিং থেকে একবারে হচ্ছে আপনার রূপায়ণ সিটি গেট বলে এটা, বেরিবা, এটা কি
জি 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 জি, এটা হচ্ছে আপনার খালপাড় 12 নম্বর সেক্টর, খালপাড় ব্রিজের পাশে রূপায়ণ সিটি গেট।
খালপাড় বলে? আচ্ছা, 12 নম্বর সেক্টর খালপাড় বলে, খালপাড়ের পাশে হচ্ছে Rupayan city gate. Rupayan city gate থেকে জাস্ট আপনার অল্প একটু হাঁটার রাস্তা। এখানে এসে আপনারা ফোন দিলেও চাইলে তাদের কাছ থেকে, মূলত তারা আসলে পাইকারি সেল করে। আমরা আবারও বলছি পাইকারি সেল করে। আমরা ভিডিওতে পাইকারি প্রাইসটা বলবো না, কারণ তাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি সেল করে। আমরা খুচরা প্রাইসটা বলবো। এগুলোর ভেতরে সলিড কালার আছে, এগুলোর ভেতরে আপনারা দেখা যাচ্ছে কম্বাইন্ড কালার পাবেন। আর মূলত সোফার ভেতরে যত ধরনের sofa হয়, যত ধরনের ফার্নিচারের কাভার হয়, আপনি চাইলে টিভি, এসি, এগুলোর কাভারও কিন্তু তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আমাদের সাথে শাওন ভাই আছে, তার কাছ থেকে আমরা জেনে নিব এগুলোর প্রাইসগুলো কেমন, কিভাবে তারা সেল করছে। সো কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দর্শক, এগুলো হচ্ছে তাদের আসলে অর্ডার শিট, তারা আসলে অনেকে কাস্টম দেয়। তো ভাই, কি কি কাস্টম আপনারা তৈরি করেন আমাদেরকে একটু যদি বলেন। এটা কি কর্নার?
আমরা জি জি, এটা কর্নার। আমরা যেই কোনো ধরনের কাস্টমাইজ ডিজাইন আমরা মেক করতে পারি। আমাদের এক্সপার্ট কাটিং সেকশন আছে, যেখানে 3 বছর অভিজ্ঞতা আছে।
আচ্ছা আচ্ছা
তো এই যে এটা হচ্ছে কর্নার টাইপ ফার্নিচার, এটা সম্পূর্ণ পারফেক্ট ফিটিং হবে।
আচ্ছা,
এবং জি জি, এটা হচ্ছে আপনার 1 seat, 2 seat, 2 2 1 plus 1 corner আছে, মানে টোটাল 6 সিট হবে।
আচ্ছা, এটা 2 2 1-এর কর্নার আছে।
আর একটা টেলিফোন বক্স আছে, আর একটা টেবিল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেবিল আছে, মানে আপনার সব কমপ্লিট চাইলে কমপ্লিট দেওয়া যাবে।
জি জি, আমাদের এই মেজারমেন্টগুলো আমাদের অলরেডি করা থাকে। তো আমরা যেহেতু 3 বছর ধরে এই কাটিংগুলো করতেছি, ডেলিভারিগুলো দিচ্ছি, তো ম্যাক্সিমাম ডিজাইনই আমাদের করা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ফিটিংগত কোনো প্রবলেম নাই, যদি হয় তাহলে সেটা আমরা অবশ্যই চেঞ্জ করে দেবো, রিপ্লেস করে দিব।
করা থাকে। আচ্ছা, যদি আপনার ফিটিংগত প্রবলেম হয় এগুলো আপনারা রিপ্লেস করে দিবেন।
জি জি, 100% রিপ্লেস করা হবে।
আচ্ছা, আমরা এখানে আরো কিছু দেখাই, একটার পর একটা দেখাই।
যে এটা হচ্ছে L shape sofa cover, এটা বানাবে আর কি ফার্নিচার এটা।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে তাদের অর্ডার শিট, আপনারা অর্ডার অলরেডি হয়ে গেছে, এগুলো তারা তৈরি করবে। আচ্ছা, আমরা এরপরে যদি একটু দেখেন
জি জি জি, মানে এনি কাইন্ড অফ, এটা হচ্ছে এক ভিক্টোরি টাইপ ফার্নিচার,
ভিক্টোরিয়া sofa. আচ্ছা, ভিক্টোরিয়া সোফার জন্য এটা তৈরি করবেন। আচ্ছা আচ্ছা, রেগুলার সোফার থেকে।
যে একটু উঁচা হয়ে থাকে রেগুলার sofa থেকে, ভিক্টোরি টাইপ।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি,
এরপর আমরা যদি দেখাই ডিভান। আচ্ছা, ডিভানের জন্য।
এটা হচ্ছে আপনার এল শেপ ডিভাইন টাইপ, এটা একটা ডিভাইন, এখানে হাতল ছাড়া 2 সিট 1 সিট।
আচ্ছা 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 আচ্ছা,
তো এনি কাইন্ড অফ ফার্নিচারের যে কাভারগুলো হয়, যেমন এটা দেখতে পাচ্ছেন রেগুলার।
রেগুলার মডেল। আচ্ছা আচ্ছা, এটা আবার রেগুলার মডেল, মানে আপনার sofa যে ধরনেরই হোক আপনারা কিন্তু জাস্ট আপনার ছবি দিলে বা আপনার মেজারমেন্ট দিলে ওই অনুযায়ী আপনারা বানিয়ে দিতে পারবেন।
জি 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 জি, এর পাশাপাশি আমরা cushion cover, table cover, AC cover, TV cover, যে কোনো ধরনের ফার্নিচার কভারগুলো আমরা করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো
তো আপনারা ফিটিং নিয়ে 100% নিশ্চিত থাকবেন, কোনো প্রকার প্রবলেম নয়। আর আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে কোনো অ্যাডভান্স নেই না, অতএব ফিটিং যদি প্রবলেম হয় আপনি প্রোডাক্টটা সঙ্গে সঙ্গে রিটার্ন করতে পারবেন এবং আমরা 24 ঘন্টার মধ্যে এটা রিপ্লেস করে দিব।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক, যেটা বললাম, আমাদের সামনে কিন্তু সোফা কভার অলরেডি কিন্তু আমাদের এখানে তাদের যে শোরুম আছে, আমরা শোরুমে চলে আসলাম। এখানেই মূলত আসলে কাস্টমার আসে, এসে যারা আসলে পাইকারি নিতে চায় মূলত তারা আসলে পাইকারি সেল করে থাকে। তো বিস্তারিত জানবো, আর আজকে আমাদের সাথে সহযোগিতা করবে রয়েছে শাওন ভাই। শাওন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। শাওন ভাই, আমরা জানলাম সোফা কভার আপনারা পাইকারি সেল করছেন, আমরা আপনাদের ফ্যাক্টরিও মোটামুটি ঘুরে দেখলাম। তো আসলে এই যে সোফা কভার, এই সোফা কাভারগুলো আপনারা আসলে কাস্টমারদেরকে কিভাবে সেল করছেন?
এটা হচ্ছে আমরা প্রতি সিট হিসাবে সেল করি। যখন আমরা কোনো কাস্টমার থেকে অর্ডারটা নেই তখন প্রথমে জিনিসটা আমরা তার অরিজিনাল ফার্নিচারের ছবিটা আমাদের লাগে, কারণ দেখা যাচ্ছে বিভিন্ন টাইপের আপনার সোফা কভার হয়, victory, L shape, regular, corner.
আচ্ছা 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 আচ্ছা, corner sofa হয়
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় কনফিউশন থাকে কাস্টমার যে জি জি জি
যে আমার এটা পারফেক্ট হবে কিনা, আমি এত কষ্ট করে এত টাকা দিয়ে কিনলাম, বাট আমারটা যদি পারফেক্ট না হয় সেক্ষেত্রে আমি তো ইয়ে করতে পারবো। সেক্ষেত্রে কাস্টমারের ছবি নিয়ে আপনারা একবারে হুবহু তার মেজারমেন্ট অনুযায়ী বানিয়ে দেন। আচ্ছা, ধরেন আমি আপনার থেকে একটা সোফা কভার নিলাম যে ভাই আমি তো নিয়েছি, এখন আমার মেজারমেন্ট ঠিক হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা পরবর্তীতে কি করেন?
জি জি জি।
ওগুলো কি দেখা যাচ্ছে কাস্টমারকে কি এক্সচেঞ্জ করে দেন নাকি?
আচ্ছা, সেক্ষেত্রে দেখা গেছে স্যার আমাদের হচ্ছে প্রায় 3 বছর অভিজ্ঞতা, আমরা এটাই প্রথম বাংলাদেশে নিয়ে আসছি। তো আমাদের অলরেডি 3 বছর কাজ করার কারণে আমাদের ম্যাক্সিমাম ফার্নিচারের মেজারমেন্টগুলো আমাদের কাছে থাকে।
আচ্ছা আচ্ছা মেজারমেন্টটা থাকে।
তো তারপরও যদি কোনো কারণে প্রবলেম হয়, সেটা আমরা একটা ক্যাশ অন ডেলিভারিতে কোনো টাকা বা পেমেন্ট অগ্রিম নেই না।
আচ্ছা
তো কাস্টমার যখন 100% পারফেক্ট ফিটিং হবে তারপর থেকে আমরা পেমেন্টটা নেই।
আচ্ছা আচ্ছা
তো যেহেতু এই অপশনটা আমরা রেখেছি, তারপর যদি প্রবলেম হয় আমরা 24 ঘন্টার মধ্যে এটা রিপ্লেস করে দিই।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে আমরা অলরেডি ডিসপ্লে করা আছে সোফা কভারগুলোর। এগুলোর ভেতরে আমরা যে মানে আপনার কালারগুলো দেখছি, টোটাল আপনারা কয়টা কালার তৈরি করেন সোফা কভারের মধ্যে?
আমাদের এখন বর্তমানে সলিড কালার যেটা এক কালারের দেখতে পাচ্ছেন, এটা প্রায় 22 থেকে 25টা কালার আমাদের হবে।
আচ্ছা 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 আচ্ছা, 22 থেকে 25টা কালার হবে।
জি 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 জি
আচ্ছা, এগুলো হচ্ছে সোফার জন্য হয়ে থাকে, ডিভানের জন্য আপনারা করছেন, মানে sofa জাতীয় যত আছে।
জি, ফার্নিচার টাইপ যে কোনো ধরনের টাইপে আমরা করে থাকি, chair cover, sofa cover, Victorian shape, corner, stool, cushion, everything, AC cover, TV cover.
আচ্ছা আচ্ছা, মোটামুটি ফার্নিচারের AC cover, TV cover, মানে আপনারা এই ফেব্রিকগুলো দিয়ে ac cover, TV cover, মানে যার যেমন কাস্টমাইজ প্রয়োজন হয় এগুলা আপনারা নিতে পারবেন।
জি জি
সেক্ষেত্রে
জি জি, এখানে আমি একটা জিনিস আপনাকে দেখাই যে এটা এতটাই ডাস্ট প্রুফ, যেমন এই ফেব্রিকটা যদি আপনার দেয়ালে ঘষাও দেন, এটা আপনার ডাস্ট পড়বে না, দেখেন পুরো ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, একটু দেখাবেন, মানে জাস্ট আপনার জাস্ট একটু ইয়া করে দিলেই আবার ক্লিন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
আচ্ছা আচ্ছা, মূলত এগুলো হচ্ছে আপনার ডাস্ট, মানে আপনার এত দামি সোফাটাকে কিন্তু সেভ করবে। আর এগুলো নর্মালি আমরা তো দেখা যাচ্ছে 6 মাস পর বা 1 বছর পর পর ধুয়ে ধুয়ে আবার ইউজ করতে পারবো।
জি জি, এটা আপনার কালার ওয়ারেন্টি থাকবে 1 বছর।
আচ্ছা,
তো আপনারা দেখা গেছে যে 3 মাস 4 মাস পরে ওয়াশ করবেন, কোনো প্রবলেম হবে না। এটা 1 বছর আমরা ওয়ারেন্টি দিব। 1 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমরা আপনাকে রিপ্লেস করে দিব।
1 বছর। আচ্ছা আচ্ছা, মূলত তো আপনারা পাইকারি সেল করে থাকেন, তাই তো? আর কাস্টমার আপনাদের কাছ থেকে পাইকারি কি সারা বাংলাদেশেই নিতে পারবে? সারা বাংলাদেশ থেকে কেউ যদি পাইকারি?
জি জি, সারা বাংলাদেশ থেকে যদি কেউ ইন্টারেস্ট হয় আমাদের থেকে প্রোডাক্ট সরাসরি নিতে পারবে। যারা আমরা অলরেডি অনেক কাস্টমারদের প্রোডাক্ট দিচ্ছি, যারা অনলাইনে আমাদের থেকে নিয়েই এখন সেল করতেছে।
আচ্ছা, সেল করতেছে। আচ্ছা আচ্ছা
তো আমাদের থেকে যদি একটু বেশি প্রোডাক্ট নেন, মান্থলি বেশি প্রোডাক্ট নিলে আমরা আপনাকে পাইকারি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর যদি 1 পিস 2 পিস নেন তাহলে আমাদের কাস্টমার থেকে আপনাদেরকে নিতে হবে, অথবা আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
খুচরা প্রাইসে নিতে হবে।
জি জি
আচ্ছা, আমরা আসলে তারা যেহেতু পাইকারি সেল করে, পাইকারির সুবিধার্থে আমরা পাইকারি প্রাইসটা বলবো না, আপনারা তাদেরকে যোগাযোগের মাধ্যমে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। আর আমরা খুচরা প্রাইসটা জানাবো। এটা কি আপনার পার সিট হিসেবে ভাইয়া সেল করেন?
জি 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 জি,
আচ্ছা, খুচরা বাজারে আপনারা পার সিট হিসেবে কত টাকা করে সেল করছেন ভাইয়া?
আমরা পার সিট এখন 600 টাকা করে সেল করতেছি।
আচ্ছা আচ্ছা,
যেমন আমাদের এখানে যেমন 1 2 3 4 5, এটা 2 2 1।
5 2 2 1-এর একটা দেখা যাচ্ছে আপনার সোফা কাভার।
তো অনেক
সেক্ষেত্রে আমরা এখানে কিন্তু জাস্ট তিনটা কালার আপনাদেরকে দেখানোর জন্য লাগিয়ে রেখেছি।
জি,
আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো কালার, এটা পার্পল কালার, এটা ব্রাউন কালার, এখানে sorry maroon colour, maroon colour, আর এখানে হচ্ছে আপনার পেস্ট কালার, মানে এই এক কালারের ভেতরে আরো অনেক কালার আছে, আমরা কালার দেখিয়ে দিব।
এটা maroon sir, পেস্ট কালার, টিয়া কালার।
তো সেক্ষেত্রে যারা পাইকারি নিতে চান সারা বাংলাদেশ থেকে পাইকারি নিতে পারবেন। আর পাইকারি নিতে গেলে পাইকারি দাম যদি আমি চাই, পাইকারি নিতে গেলে আপনাদের থেকে মিনিমাম